সবাই হাততালি বাজিব।
বন্দে মাতরম। বন্দে মাতরম। জয়। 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 জয়।
হবে, হবে।
সুপার হয়েছে।
প্রথমে ধন্যবাদ জানাই যে সকল মিডিয়া বন্ধুরা এসছেন, যে সকল ইউটিউবার বন্ধুরা এসছেন, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। বিশেষ করে নজরে নন্দীগ্রাম লাইভ, দর্শন নন্দীগ্রাম, নজরে চণ্ডীপুর লাইভ, বিশেষ করে এই তিনটি গ্রামীণ চ্যানেলগুলোকে আমরা অসংখ্যভাবে ধন্যবাদ জানাই। আজকে সারা দেশ জুড়ে 78তম স্বাধীনতা দিবস পালিত হচ্ছে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে। আমরা কৃষ্ণনগর বিষ্ণু সেবা সমিতির পক্ষ থেকে আমরা একটা বৃক্ষরোপণ কর্মসূচি নিয়েছিলাম। আমরা আজকে একটা বট গাছ লাগালাম। কথিত আছে, স্বর্গীয় ঋষিরাজ সেনাপতির হাত ধরে আমাদের এই বিষ্ণুদেবেরই প্রাণ প্রতিষ্ঠা হয়েছিল এই বটবৃক্ষের তলায়। তাই আমরা 60 বছর পূর্তিতে এবছর আমাদের সভাপতি সম্মানীয় অপর্ণবাবুর হাত ধরে আমরা বৃক্ষরোপণ করেছি।
আগামী 60 বছর যার ছায়াতে আমরা বাঁচব বা আগামী প্রজন্ম যেভাবে এই মেলাকে শ্রীবৃদ্ধি করার জন্য কাজে লাগাবে, তাই সেই লক্ষ্য, সেই উদ্দেশ্যে আমরা এই বটগাছটি লাগিয়েছি। এছাড়াও আমাদের সার্বজনীন বিষ্ণু মেলার বিভিন্ন কর্মসূচি থাকে। আগামী 19 তারিখে আছে আমাদের রাখিবন্ধন, আপনারা আসবেন। আগামী 27শে আগস্ট জন্মাষ্টমী পুজো, আমাদের বছরের চারটে পুজো, পরে 12ই ফেব্রুয়ারি 2025-এ সার্বজনীন বিষ্ণু মেলা। আপনারা আজ যেভাবে আমাদের সঙ্গে আছেন, আমি আশা করব আপনারা এই সারা বছর আমাদের বিভিন্ন কর্মসূচি আপনারা আসবেন, আমাদের গ্রামীণ প্রতিষ্ঠানটাকে আপনারা তুলে ধরবেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে।
তীর মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। 77 বছর অতিক্রম করে 78 বছরে পদার্পণ করেছে ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আজকে আমরা সাড়ম্বরের সহিত সারা ভারতবর্ষ জুড়ে স্বাধীনতা দিবস উদযাপিত হচ্ছে, কিন্তু আমরা প্রকৃত কি স্বাধীন? এই স্বাধীন ভারতবর্ষে থেকেও আজকে আমরা পরাধীন। আমাদেরকে নিজেদের এক এক সময় লজ্জিত, ঘৃণিত, অপমানিত বোধ হয়। তার কারণ হচ্ছে আমাদের মতো বিষ্ণু সেবা সমিতির মতো এই সমস্ত ক্লাবগুলো আজকের অগ্রণী ভূমিকা না নেওয়ার জন্য। এই বিষ্ণু সেবা সমিতি, কৃষ্ণনগর বিষ্ণু সেবা সমিতি 59 বছর অতিক্রম করে 60 বছরে পদার্পণ করেছে। বিভিন্ন স্বেচ্ছাসেবী সংস্থা মতো এই বিষ্ণু সেবা সমিতিও তার কর্মপ্রচেষ্টাকে এগিয়ে নিয়ে চলেছে। আজকের আমরা 60 বছরে পদার্পণ করেছি এই বিষ্ণু সেবা সমিতি। আমি ধন্যবাদ এবং অভিবাদন জ্ঞাপন করব আজকের উদ্যোক্তা, সভাপতি এবং সম্পাদক সম্মানীয় প্রদীপবাবুকে এবং সভাপতি সম্মানীয় অপূর্ণ কুমার কর মহাশয়কে, সেই সঙ্গে বিষ্ণু সেবা সমিতির সমস্ত কর্মকর্তাকে। কারণ এই উদ্যোগ এবং প্রয়াসকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ছোট্ট বৃক্ষরোপণের মধ্য দিয়ে আজকের যে 60টা চারা লাগিয়ে এবং একটা বটবৃক্ষ রোপণ করে এই বিষ্ণু সেবা সমিতি আজকে তার পরিচয় দিয়েছে যে আগামী দিনে তাদের পথ চলা, আগামী দিনে যে সমস্ত কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচিগুলো আগামী দিনে বাস্তবায়িত এবং সর্বাঙ্গ সুন্দর হয়, তার জন্য আমি বিষ্ণু সেবা সমিতির প্রত্যেক সদস্য এবং মিডিয়া বন্ধুকে আন্তরিকভাবে অভিবাদন জ্ঞাপন করবো, যাতে আগামী দিনের সমস্ত অনুষ্ঠানগুলোতে ওনারা আন্তরিকভাবে সহযোগিতা করেন।